বদলি প্রত্যাশী শিক্ষকদের জীবন কতটা বিষাক্ত হয়ে উঠেছে। আর বিভিন্ন কথার মাধ্যমে হুমকি দেয়, এটা বলে সেটা বলে, কারো যায় ঘর পোড়া আর কেউ খায় আলু পোড়া। গত চার বছরে আমার জীবন থেকে চারজন প্রিয় মানুষ হারিয়ে গেছেন। আসসালামু আলাইকুম বদলি প্রত্যাশী শিক্ষকবৃন্দ, আমি বাড়িতে ফিরতে পারবো কিনা সেই চিন্তায় আমার মায়ের প্রেশার বেড়ে গেছে। এই প্রেশারের পরিমাণটা শুনলে আপনারা অবাক হবেন, দুইশো হয়েছে। ভাবা যায়? কার কাছে যেন শুনেছে যে নিয়োগ হয়ে গেছে, নিয়োগ মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কথা বলছি, নিয়োগ হয়ে যাচ্ছে, আমার ফেরার সম্ভাবনাটা আরও বেশি ক্ষীণ। আমি আমার মায়ের সবচেয়ে ছোট ছেলে, মানে ছোট সন্তান পরিবারের, সেদিক থেকে আমি যেহেতু বাড়িতে ফেরার আমার সম্ভাবনাটা আমার অনেক ক্ষীণ হয়ে আসছে। আমার মা এদিকে প্রায় অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি যখন তখন কান্না করছেন, বলছেন বাবা তুই মনে হয় আর ফিরতে পারবি না রে, তোর মনে হয় আর ফেরা হবে না। আমি বলেছি আম্মা, এটা এই কষ্ট আমার একার নয়, আপনার ছেলের মতো এরকম লক্ষ লক্ষ শিক্ষকের কষ্ট এরকম। গত চার বছরে আমার জীবন থেকে চারজন প্রিয় মানুষ হারিয়ে গেছেন। আমার দুই চাচা মারা গেছেন, আমি তাদের দাফনও করতে পারিনি, আমি তাদের মুখটাও দেখতে পারিনি। আমার মেজ ফুপু মারা গেলেন, আমি আসতে পারলাম না। গরমকালে কি লাশ দুদিন রাখা যায়? এটা সম্ভব? এরপরে সর্বশেষ আমার দাদি মারা গেলেন, আমি আসতে পারলাম না, দেখতে পারলাম না মানুষটা শেষ মুখটা, সম্ভব ছিল না। এবার নিশ্চয় বুঝতে পারছেন যে বদলি প্রত্যাশী শিক্ষকদের জীবন কতটা বিষাক্ত হয়ে উঠেছে, কতটা যন্ত্রণাময় এবং বিভীষিকাময় হয়ে উঠেছে। যারা বলছেন এবং ঘন ঘন ফেসবুকে বিভিন্ন গ্রুপগুলোতে পোস্ট করছেন যে বদলি যথাসময়ে হবে, আমরা কি একবারও বলেছি বদলি প্রত্যাশী যারা আছি আমরা কি একটা বারের জন্য বলেছি যে বদলিটা যথাসময়ে হবে না? কিন্তু কথা হলো, চোর পালিয়ে ঘরে দরজা দিয়ে লাভ কি? শূন্য পদ পূরণ হয়ে গেলে বদলি দিয়ে লাভটা কি? আপনারা এটা বুঝেন না, এটুকু আপনাদের মাথায় ঢোকে না। আপনারা এখানে ওখানে পোস্ট করছেন, বলছেন আবার ভিডিও করে যে বদলি যথাসময়ে হবে। আমরা তো বলিনি বদলি যথাসময়ে হবে না, আমরা বিশ্বাস করি বদলি হবে, কিন্তু ওই বদলিটা আমাদের কতটুকু কাজে আসবে? আসলে কি আমরা বাড়ির কাছাকাছি নিজ উপজেলা তো দূরের কথা, নিজ জেলায় বা বিভাগে ফিরতে পারবো? সেই পদগুলো থাকবে? মানে আপনারা কি এটা ভেবেছেন? Do you have any common sense? বদলি প্রত্যাশী শিক্ষকদেরকে কি আপনারা ব্রেনলেস মনে করেন? We are not brainless and we are old enough to understand everything. আপনারা আমাদেরকে এভাবে ও ছেলের হাতে মোয়া দিয়ে আমাদেরকে দুঃখ কষ্ট কান্না থামানোর চেষ্টা করবেন না। একবার নিয়োগ হয়ে গেলে দুই বছরের জন্য শূন্য পদগুলো পূরণ হয়ে যাবে। এই শূন্য পদগুলো পূরণ হয়ে গেলে শূন্য পদকে নতুন করে কতগুলো তৈরি হবে? মানে শূন্য পদের কি চান্দে চান্দে কবুতরের মতো বাচ্চা ফোটে নাকি? কারো যায় ঘর পোড়া আর কেউ খায় আলু পোড়া। বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করার যন্ত্রণা বোঝেন আপনারা? আর বিভিন্ন কথার মাধ্যমে হুমকি দেয়, এটা বলে সেটা বলে, কেন বলেন এগুলো আপনারা? অ্যাজ এ সিটিজেন যদি কেউ মনে করে নাগরিক হিসেবে তার অধিকার খর্ব হয়েছে, তার অধিকার লঙ্ঘিত হয়েছে, তিনি আদালতে শরণাপন্ন হতেই পারেন। এখানে তাকে অমুক করবো তমুক করবো দেখে নেবো হ্যান ত্যান এগুলো কেন বলেন? যার যেটা ইচ্ছা সে সেটা করবে। রাষ্ট্রের কাছে আদালতের কাছে যদি কেউ চায় কিছু, যদি সেটা দাবিটা যৌক্তিক হয় আদালত তাকে দেবে, না তো ফিরিয়ে দেবে। এই তো।
এটাকে এটাকে নিয়ে তো কোনো ধরনের হুমকি দামকি এটা বলার কোনো দরকার নেই। যার হারায় সে বোঝে হারানোর যন্ত্রণা কতটুকু। যে বাড়ি থেকে দূরে আছে দুশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, এমনকি আটশো কিলোমিটার পর্যন্ত, সে জানে বদলি না হতে পারার যন্ত্রণা কতখানি।